গুড মর্নিং বন্ধুরা, আজ 13 অক্টোবর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে আগামী 5 বছরে 2 লাখেরও বেশি চাকরি দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল রাত 8টায় ফেসবুক লাইভে এসে এই ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, আগামী 5 বছরে রাজ্যে 2 লাখ বেকার যুবক যুবতীকে চাকরি দেওয়া হবে। সেই সাথে মুখ্যমন্ত্রী জানান, আগামী 15 অক্টোবর এডিআরির চতুর্থ বর্গের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। 15 অক্টোবর সকাল 10:30টায় ঘোষণা করা হবে ফলাফল। অক্টোবর মাসের মধ্যেই 35,000 যুবক যুবতী নিয়োগ পাবেন। এখনও শেষ হয়নি উৎসবের মরশুম, সামনেই আলোর উৎসব দিওয়ালি। নানা রকম আলোয় ছটায় সেজে উঠবে গোটা দেশ। আর এই উৎসব উপলক্ষে আগামী 20 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত একটানা প্রায় 6 দিন বন্ধ থাকবে ব্যাংক পরিষেবা। ফলে দরকারি কাজকর্ম এই সপ্তাহেই মিটিয়ে রাখা বুদ্ধিমানের কাজ, না হলে পড়তে হতে পারে সমস্যায়। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ক্যালেন্ডার অনুযায়ী কালী পূজা ও দিওয়ালি, সেই সঙ্গে ভাইফোঁটা উপলক্ষে আগামী 20 অক্টোবর থেকে একটানা 6-7 দিন ব্যাংক বন্ধ থাকবে। জানা গেছে, আগামী 20 অক্টোবর কালী পূজা, দিওয়ালি, নরক চতুর্দশী উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। আগামী 21 অক্টোবর মঙ্গলবার বাঙালিদের কালী পূজা, লক্ষ্মী পূজা, গোবর্ধন পূজা এবং বুধ চতুর্দশী উপলক্ষে ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। 24 অক্টোবর ব্যাংক খোলা থাকলেও 25 অক্টোবর শনিবার মাসের চতুর্থ শনিবার হওয়ায় ব্যাংক বন্ধ থাকবে ভারতের সব জায়গায়। এছাড়া 26 অক্টোবর রবিবার হওয়ায় একইভাবে দেশ জুড়ে ব্যাংক বন্ধ থাকবে। তবে এই সময় মিলবে অনলাইন পরিষেবা। হাতে দীর্ঘ তালিকা নিয়ে তৈরি মুখ্যমন্ত্রী। রাজ্যে আবার শুরু হবে উচ্ছেদ অভিযান। রাজ্যে এবার চলবে উচ্ছেদ অভিযান 2.0। অসমিয়ার অস্তিত্ব বজায় রাখতে হবে। বৃদ্ধি পাচ্ছে মুসলমানের জনসংখ্যা, এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মিয়া মুসলমানদের চাপে রাখতে সুরক্ষিত থাকবে অসমের খিলঞ্জিয়া। অসমের মানুষদের আমাদের বাঁচাতেই হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে শীঘ্রই শুরু হবে উচ্ছেদ অভিযান 2.0। ডিজিটাল ভারত গড়ার লক্ষ্যে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বিদ্যালয়গুলিকে ভর্তি এবং পরীক্ষার ফি সংগ্রহে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অথবা ইউপিআই ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে।
এই নির্দেশিকা জারি করেছে শিক্ষা মন্ত্রকের স্কুল শিক্ষা এবং সাক্ষরতা বিভাগ। এ নিয়ে সম্প্রতি একটি চিঠি পাঠানো হয়েছে সব রাজ্য সরকার, কেন্দ্রশাসিত অঞ্চল এবং এনসিইআরটি, সিবিএসই, কেবিএস, এনবিএস সহ বিভিন্ন স্বশাসিত শিক্ষা প্রতিষ্ঠানকে। চিঠিতে বলা হয়েছে, বিদ্যালয়ের প্রশাসনিক প্রক্রিয়া আধুনিকীকরণের উদ্দেশ্যে ইউপিআই সহ মোবাইল ওয়ালেট, নেট ব্যাংকিং ইত্যাদি ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। এই পদক্ষেপের মাধ্যমে অভিভাবক এবং শিক্ষার্থীদের জন্য বাড়বে সুবিধা, কমবে সময় ও পরিশ্রম। বিদ্যালয়ে গিয়ে নগদ অর্থে ফি জমা দেওয়ার পরিবর্তে ঘরে বসেই ডিজিটাল মাধ্যমে লেনদেন সম্পন্ন করা যাবে। পাশাপাশি এই উদ্যোগ ডিজিটাল আর্থিক সাক্ষরতা বৃদ্ধিতেও সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। সময় বেঁধে দিয়ে এবার বিহারের বিধানসভা ভোটে আসন সমঝোতার পথে হাঁটতে চাইছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা অথবা জেএমএম। আসন সমঝোতা নিয়ে যেমন এনডিএর মধ্যে টানাপোড়েন চলছে, তেমনি বিরোধী জোট ইন্ডিয়াতেও ধোঁয়াশা রয়েছে। জোটে কোন কোন দল থাকবে, কয়টা করে আসন পাবে তা এখনও চূড়ান্ত নয়। তার মধ্যেই বিরোধী শিবিরের জোটসঙ্গী জেএমএম বিহারের বিধানসভা নির্বাচনে 12টি আসনে লড়ার প্রস্তাব দিয়ে রেখেছে। শুধু তাই নয়, 2 দিন অর্থাৎ 14 অক্টোবরের মধ্যে এ ব্যাপারে ইন্ডিয়া জোট যদি কোনো রফাসূত্রে না আসে, তবে হেমন্ত সোরেনের দল নিজেরাই সিদ্ধান্ত নেবে। জেএমএমের এক বর্ষিয়ান নেতা বিষয়টি জানিয়েছেন। পাশাপাশি এও দাবি, শুধু আসন চূড়ান্ত করলেই হবে না, তা যেন সম্মানজনক হয় সেটাও দেখতে হবে। আশ্বিনের প্রবল বৃষ্টি যেন রেকর্ড তৈরি করেছে। শনিবার রাতে মুষলধারে বৃষ্টির ফলে অনেক স্থানেই কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। আবার কোথাও ধসে পড়ল টিলা ভূমিও। ভারী বৃষ্টিপাতে ধস পড়ে 37 নম্বর জাতীয় সড়কে যাতায়াত বন্ধ হয়ে পড়ে। বৃষ্টিতে জুজাং পাহাড়ের ধস শিলচর ইম্ফল 37 নম্বর জাতীয় সড়কের উপরে পড়ে, যার ফলে গতকাল সকাল থেকে যাতায়াত বন্ধ। পূর্ত বিভাগের এনএইচ ডিভিশনের কর্মকর্তা মাত্র একটি এক্সকেভেটর দিয়ে মাটি সরিয়ে সড়কটি যাতায়াতের উপযোগী করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জুজাং পাহাড়ে জাতীয় সড়ক এখনও পর্যন্ত বন্ধ, তবে মাটি সরানোর কাজ চালিয়ে যাচ্ছে পূর্ত বিভাগের এনএইচ ডিভিশন। এদিকে রাস্তা বন্ধ হওয়ায় দুই দিকে বিভিন্ন ধরনের যানবাহনের দীর্ঘ লাইন পড়ে যায়, পাশাপাশি যাত্রীরাও চরম দুর্ভোগের মুখে পড়েন। এক চাঞ্চল্যকর ঘটনা, নিখোঁজ কিশোরীর লাল কাপড় দিয়ে মুখ ঢাকা অবস্থায় নদী থেকে উদ্ধার হলো মৃতদেহ।
গতকাল রবিবার চান্নিঘাট এলাকায় রুকনি নদীতে মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। খবর ছড়িয়ে পড়তেই লোকেদের ভিড় জমে ওঠে। এরপর স্থানীয়রা খবর দেন দলাই পুলিশে। মৃতদেহটি আরাধনপুরের বছর 15-র অনিতা দাসের বলে শনাক্ত করেন পরিবারের লোকেরা। পরিবারের পক্ষ থেকে জানা যায়, গত শুক্রবার রাত 7টা নাগাদ ঘর থেকে নিখোঁজ হয় অনিতা। এরপর তারা অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেলে স্থানীয় গ্রুপ সদস্যের বাড়িতে গিয়ে বিষয়টি জানান। গ্রুপ সদস্য একদিন দেখে পরবর্তীতে থানায় মিসিং রিপোর্ট করার পরামর্শ দেন। সেই মতো রবিবার পরিবারের লোকরা লায়লাপুল পুলিশ ফাঁড়িতে মিসিং রিপোর্ট করতে পৌঁছান। এমতাবস্থায় নদীতে মৃতদেহ উদ্ধারের খবর পৌঁছায় থানায়। এই খবর পেয়ে অনিতার মা ও মাসি সঙ্গে সঙ্গে চান্নিঘাট গ্রামে পৌঁছান এবং তারা শনাক্ত করেন অনিতা দাসের মৃতদেহ। তবে ঘটনাটি রহস্যজনক হয়ে উঠেছে। নিখোঁজ অনিতা দুর্বৃত্তের হাতে প্রাণ হারিয়েছে নাকি অন্য কোনো, স্থানীয়দের প্রশ্ন উকি মারছে মনে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়েছে। মিজোরামে নামল ভয়ঙ্কর ধস। শনিবার রাতের ভারী বৃষ্টিপাতে মিজোরামের চাম্পাইপানে প্রধান সড়কের উপর বিশাল ধস নেমে আসে। গতকাল দিনে সড়কের চুংতে গ্রামের নিচের অংশে ভূমিধসের ফলে বন্ধ ধস চলাচল করা কয়েকটি গাড়ির উপর পড়ে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রাপ্ত তথ্য অনুসারে চুংতের নিচে দক্ষিণ পাশে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে মাটির ধস নেমে আসে এবং একটি বড় পাথর গড়িয়ে এসে রাস্তার উপরে পড়ে। বর্তমানে এমনকি ছোট যানবাহনও সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না, যদিও পাথরটি দ্রুত সরানোর চেষ্টা চলছে। বর্তমান সময়ে রেলপথকে আরও নিরাপদ এবং গতিশীল করে তোলার লক্ষ্যে একের পর এক বড় বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যার ফলে প্রত্যক্ষভাবে লাভবান হচ্ছেন যাত্রীরা। ঠিক এই আবহেই এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যায়, কেন্দ্রীয় সরকার ভারতীয় রেলপথকে আরও উন্নত করতে এবং ট্রেন লেট হওয়ার বিষয়টিকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে সম্প্রতি সম্পন্ন হওয়া মন্ত্রিসভার বৈঠকে চারটি গুরুত্বপূর্ণ রেল প্রকল্প অনুমোদন করা হয়েছে। এই প্রকল্পগুলিতে 24,634 কোটি টাকা বিশাল ব্যয় করা হবে, যার লক্ষ্য হল দেশের ব্যস্ততম রেল নেটওয়ার্কের আধুনিকীকরণ এবং গতিশীল করা। এই প্রকল্পগুলির অধীনে মোট 894 কিলোমিটার রেল ট্র্যাক আপগ্রেড করা হবে। পাশাপাশি বিদ্যমান লাইনগুলি 4 অথবা 6 লেনে সম্প্রসারিত করা হবে। এই সিদ্ধান্ত কেবল যাত্রীদের জন্য ভ্রমণকে আরামদায়ক করবে না, বরং দেশের অর্থনীতিতেও নতুন গতি সঞ্চার করবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর।
আজ 13 অক্টোবর সোমবার বরাক উপত্যকার 3 জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার 3 জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।